একটা দেশাল গরু দেখতেছি, আহ এটা মেবি দেশাল গরু হবে। মামা কেমন আছেন?
ভালো।
আচ্ছা, গরু করে নিয়েছিলেন,
ষোলোটা।
এখন কটা আছে?
আটটা।
বেচে কেনা কেমন হইলো?
বেচা নেবে জুত না, আমরা আটটা বেচছি, আটটা অন আছে।
আচ্ছা, মানে আপনার কি চিন্তায় আছেন নাকি?
চিন্তায় তো আছি, অন আটটা গরু আছে।
আচ্ছা, যদি জানি আটটা গরু যে বিক্রি করছেন এগুলো লাভ হইছে?
নাম দুটো না অন বুঝন কে যায় না, আটটা বিক্রি করলে পরে বুঝন যাবে।
আচ্ছা, তো গরুগুলো কোন এলাকার?
মামি সিং সদরের।
আচ্ছা, ময়মনসিংহ থেকে মামা গরুগুলা নিয়ে আসছিল আহ, সদর থেকে। তো আহ, এই গরুটার দাম কেমন চাইলেন? এটা
এটার দাম হচ্ছে আশি হাজার টাকা।
চাওয়া?
চাইতেছে একশো পাঁচ পাঁচ হাজার।
ও মানে আশি হলে দিবেন?
আশি দাম করছে, পঁচাশি।
ও দেন নাই, তো কত হলে দিবেন?
পঁচাশি দেব।
পঁচাশি হলে দিবেন। দেখাও, এই যে পঁচাশি হাজারের গরুটা একটু দূরে যাও। হ্যাঁ, এটা হলো পঁচাশি হলে দিবে। দাম ছিল এক লাখ পাঁচ, তো এখন আসলে মানে ফাইনাল দাম পঁচাশি। গরুটা কিন্তু খুবই সুন্দর দেশাল। তারপরে দুটো দেখি আসো। আচ্ছা মামা, পরের দুইটা কেমন দাম চাইলেন?
দুটোর দাম আছে দুই লাখ চল্লিশ।
আর এই যে এইটা, এই যে এইটা, এই দুইটা গরু দেখেন দুই লাখ চল্লিশ। এর কি চাওয়া নাকি বিক্রি?
বিক্রি।
আচ্ছা বিক্রি না। আচ্ছা ছিলেন আচ্ছা, এক লাখ পঁচাত্তর চাওয়া।
এক লাখ পঁচাত্তর।
একটু চাপান হালকা, একটু গরুটা দেখি। আসতেছে আসতেছে। দেখেন এটা এক লাখ পঁচাত্তর চাওয়া বর্তমানে। ক্রস গরু হইলে গরু কিন্তু একদম পিওর কালো। তো অনেকে আসলে কালো গরু হয়তো পছন্দ করে। আহ, খুবই সুন্দর। এটা ওজন আনুমানিক
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ না? এখন এটা কত হলে দেওয়া যায়?
দাম হইতেছে ষাটের উপরে লেগে যেতে।
আচ্ছা আচ্ছা, ষাটের উপরে যাওয়াই লাগবে নাকি? ঠিক আছে, আচ্ছা থাকেন। তো যেমনটা বলতেছিলাম, বাইরের আর গরু ছিল, এখন একটাই আছে, এই একটা নিয়ে বসে আছে। যদি হয়ে যায় তাহলে বাড়িতে চলে যাবে আজকে ইনশাল্লাহ। ঠিক আছে, থাকেন। চলো নাকি মামা কেমন আছেন?
ভালো আছি।
পরে গরু নিয়েছিলেন,
আনছিলাম চোদ্দটা,
এখন কয়টা আছে?
এখন তিনটা আছে।
আচ্ছা, যেটা ধরে রাখছেন এটার দাম কেমন চাইতেছে?
এটা দাম দিতেছি একশো চল্লিশ।
একচল্লিশ। চল্লিশের গরু, কালারটা আমার বেশ ভালো লাগছে। তারপর গরুটার চুট, আহ, তারপর গলকম্বল, নাভি, তারপর চেহারাটা একটু দেখাও, সামনে চেহারাটা দেখাও। আহ, সব মিলে গরুটা কিন্তু অসাধারণ। ঠিক আছে, অসাধারণ একটা গরু। এক লাখ চল্লিশ টাকা নাকি? বেচা কিনা কেমন কি হইতে পারে?
এই বিশ পঁচিশ।
আচ্ছা, মানে মোটামুটি এক বিশ পঁচিশ হলে দিয়ে দিবে। আচ্ছা, ওজনের ধারণা কেমন কি আসে?
এই ওজনে আইডিয়া মনে করেন যে তিন মন, সাড়ে তিন মন।
আচ্ছা, সাড়ে তিন বার হবে নাকি? আচ্ছা, মামা নাম কি?
মোহাম্মদ খবির উদ্দিন।
আচ্ছা, মামা হাটে মানে গরু অনেকগুলো নিয়ে আসছিল, এখন তিনটার মতো আছে। সেগুলো বিক্রি করে আসলে বাড়িতে চলে যাবেন তো?
জি,
হয়েছে খুশি খুশি আচ্ছা, কেমন আছেন?
খুশি।
আলহামদুলিল্লাহ।
দাম চাইলেন কত?
দাম এটা চাইছি এক লাখ ষাট।
এক ষাট, একটু বেশি হয়ে গেল না?
বেশি হয় নাই, বেশি হয় নাই।
আচ্ছা, এটা কি একের ভিতরে থাকবে নাকি?
না, একের উপরে অনেক ওজন লাগবে। নিচে মনে করেন যে চল্লিশ।
আচ্ছা, মানে চল্লিশ দেওয়াই লাগবে। এটা ওজনের ধারণা
এটা ওজন ধারণা মনে করেন যে নিচে চার মিনিট উপরে হইব।
চার মণ না? আপনার নামটা কি জানি?
আব্দুল হালিম।
আব্দুল হালিম। আমার গরু কয়টা আছে এখন?
গরু হানা বর্তমানে তিনটা আছে।
তিনটা।
ওই যে একটা।
আচ্ছা আচ্ছা, বেঁচে কিনে করে খুশি তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
ভালো।
এই গরুর দাম কেমন চাইলেন?
চাইলাম তো এতক্ষণ তিরিশ চল্লিশ চাইছি, এখন তো বাজার কেতা কম, এই কারণে কম চাইতেছি না। পঁচিশ পঁচিশ বিশ
কেমন কেমন কি একের নিচে যাবে নাকি একের ভিতরে?
একের উপরে লাগবো, একের নিচে যাওয়া যাবে না।
একের সাথে আরো কিছু সামান্য লাগে নাকি? দাম কেমন চাইলেন এটা?
দাম চাইলাম দুইশো।
দুইশো দুইশো চাওয়া নাকি?
হ্যাঁ।
কেমন বলে ক্রেতারা?
ষাট, সত্তর, পঁয়ষট্টি, পঞ্চাশ।
সত্তর পর্যন্ত উঠছে, দেন নাই?
না, পঁচাশি, পঁচাত্তর ঠিক।
আচ্ছা, মানে পঁচাশি হলে দিবেন, মানে পঁচাত্তর হলে দিবেন,
পঁচাত্তর ঠিক দিছি। হ্যাঁ।
মানে পাঁচ হাজার হলে গরু বিক্রি করলেন না।
না।
দেখাও, ওটা হলো দুই লাখ চাওয়া, এখন লাস্ট একদম এক পঁচাত্তর হলে দিয়ে দিবে, আর কোনো দাম হবে না কিন্তু, এক পঁচাত্তর। দাঁত কয়টা দাঁত? আচ্ছা, ওজন আনুমানিক?
সাত মণ।
আচ্ছা ঠিক আছে, তো চলো আমরা সামনে যাই। আসলে কেমন আছে
আলহামদুলিল্লাহ ভালো আছে,
বলদগুলোর দাম কেমন?
মোটামুটি ভালো।
এটা কেমন দিয়েছেন প্রথমটা?
দুই লাখ পঁচাশি।
পঁচাত্তর, পঁচাশি।
দুই লাখ পঁচাশি।
আচ্ছা, এটা দাম দর কেমন হলো সারাদিনে আজকে?
দুই লাখ, দুই লাখ পাঁচ।
ও মানে আড়াই ওঠে না নাকি?
না,
আচ্ছা, এগুলো ওজন কেমন কি হবে?
সাত মন।
এই যেমন দেখলেন এই বলদটার দাম চাইলে দুই লাখ পঁচাশি, ওজন আনুমানিক সাত মনের মতো হবে। আর আপনারা জানেন বলদের মাংস ভালো, দাম একটু বেশি হয়ে থাকে আসলে।
দুই লাখ পাঁচচল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ, দাম একটু কম।
হ্যাঁ,
করে নিয়ে আসছিলেন?
নয়টা,
নয়টা নিয়ে আসছিল, এখন বিক্রি করা হয়েছে?
চারটা, পাঁচটা।
তো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে তো নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, লাভ হইতেছে?
লাভ হয়, লস হয়।
আচ্ছা, লাভ লস মিলাই নাকি?
এখন বাজার খারাপ, এখন বাজার ভালো না। আগে ভালো ছিল, এখন ভালো না।
আচ্ছা, এখন কি মনে হয় লাভ হবে এগুলোতে?
না, এখন লাভ হবে না।
তারপরেও তো লাভ ছাড়া মনে হয় দিবেন না,
এখন বিক্রি করলে লাভ হবে না।
লাভ হবে না না?
না, লাভ।
আচ্ছা আচ্ছা, ঠিক আসছিলেন
জামালপুর।
কবে কবে আসছেন?
মঙ্গলবারে।
মঙ্গলবারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুধবার সকালে আসছেন। এখন বাজার কেমন দেখতেছেন?
ভালো, মোটামুটি।
আপনাদের কি লাভ হইতেছে এখন বিক্রি করে?
এবার লাভের সংখ্যা কম।
মামা নামটা কি?
আমার নাম উজির।
আমরা গরুতে আসি, এই গরুটা দাম কেমন চাইতেছেন এখন বাজার অনুযায়ী?
এখন দাম চাইতেছি দেড়শো।
সেটা ঘুরাই যান। হ্যাঁ দেখো গরু দেখো আগে, এই গরুটার দাম কত? দেড়শো।
হ্যাঁ দেড়শো চাইতেছি।
এটা তো চাওয়া নাকি?
হ্যাঁ চাওয়া।
তো হইলে কেমন? একত্রিশ।
এই তিরিশ বত্রিশ হলে দিয়ে দিব।
দেখাও, তিরিশ হলে ছাড়বে গরুটা লাস্ট। আর গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আবার মালা পরানো হয়েছে, আর শিংটা কিন্তু সোজা একদম। আমরা কিন্তু এরকম করে সচরাচর কমই দেখি। খুব সুন্দর গরু, ছোট ছোট গরু। তো এগুলা কবে আসছেন এগুলো নিয়ে?
কালকে আসছি,
কালকে। তো এখন বাজার কেমন দেখতেছেন?
বাজার একটু কম লাগতেছে,
মানে আপনাদের বিক্রি করলে কেন লাভ হবে?
বিক্রি করলে লাভ হবে না, আসর আইতেছে।
তো আসলে আসতেছে নাকি?
হ্যাঁ আসর আসতেছে।
যেমন আমরা যদি বলি লালটা কেমন চাইলেন?
লাল লাল চাইছি এটা বাষট্টি হাজার চাওয়া, বাষট্টি,
চাওয়া। বিক্রি কেমন হইতে পারে?
বিক্রি ষাট হাজার টাকা।
ষাটের নিচে দিবেন না?
না, ষাটের নিচে বেচবো না।
তো দেখেন ষাট হাজার টাকাও কিন্তু কমলাপুরে গরু পাওয়া যেতেছে এখন বর্তমানে। লাল একটা গরু, তো সময় খুবই অল্প, এখনো বেশি দিন সময় নেই ঈদের। যারা নিতে চান এরকম বাজারের গরু আশেপাশে অবশ্যই এসে পারবেন এখানে। আচ্ছা, তারপরে দিকে কালোটা একটু চাপেন, এটা কেমন চাইতেছেন? এটা
এটা দাম চাইছি সত্তর।
সত্তর।
হ্যাঁ, বেচা কিনা বাষট্টি।
বেচা কিনা কত? বাষট্টি।
হ্যাঁ,
বরাবর ষাট করা যায় না?
না ষাট বেতন জানা।
আচ্ছা আচ্ছা, তবে দাঁত হইছে?
হ্যাঁ, দুই জাত, দুই জাত।
দাঁত হইছে? আচ্ছা, আর দেখাও দুই দাঁত করে গরু, মানে ষাট হাজার টাকা গরু পাওয়া যেতেছে, তাও আবার দুই দাঁত।
হ্যাঁ দুই জাত।
ঠিক আছে, কোথা থেকে আসছিলেন জানি?
এই মহিষিন দেখো কথা না,
ময়মনসিংহ থেকে। আচ্ছা, ওর নাম কি?
রফিকুল ইসলাম।
আচ্ছা, তো বাইরের গরুগুলো দেখবেন, ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ
দাম মোটামুটি রিজনেবল প্রাইস, চল্লিশটা।
চল্লিশটা করুন, চল্লিশটা করুন।
এখন কটা আছে?
আছে তিরিশটা।
দশটা পাচ্ছেন।
হ্যাঁ দশটা বেচছি।
দশটা কি লাভ হয়েছে?
হ্যাঁ কিছু লাভ হয়েছে,
যাক আলহামদুলিল্লাহ।
পঁচাশি বলে দিচ্ছি।
বলছেন পঁচাশি, ক্রেতা কত বলছিল?
হ্যাঁ কেটে আশি বলে, আশি আশি।
মানে পাঁচের জন্য আটকে রয়েছে।
হ্যাঁ পাঁচ হাজার আটকে রাখছি।
আচ্ছা, তো মানে এখন তো তো পাঁচ হাজার টাকাও অনেক কিছু, পাঁচ হাজার তো কি অনেক সময় পাঁচশো টাকার জন্য গরু হয় না।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা নাকি।
ঠিক আছে, তো এখন দেখা যাক এই গরুটা পঁচাশি হলে দিবে। জানান যে পঁচাশি অনুযায়ী আহ গরুটা আসলে কেমন হয় পঁচাশি হাজারে। আহ
তিন মণ ওজন আছে, তিন মণ ওজন আছে, তিন মণ।
তিন লাল রঙের, যেমন চুট তেমন চেহারা, কালার সব দিক দিয়ে কিন্তু গরুটা অসাধারণ আসলে। লাখ। হ্যাঁ, এখন অবশ্যই কথা বলে নেওয়া যাবে। আচ্ছা, কত মতো আসবে? একত্রিশ নাকি তিরিশ? তিরিশ হলে যাওয়া যাবো। এটা আপনাদের নিজস্ব পালা বাড়ির কিনা গরু না?
কিনা গরু
বেচছেন কটা?
বেচছি চারটে,
লাভ হয়েছে?
সমান সমান হয়েছে।
বেশ বড় একটা গরু দেখতেছি, এটা কিন্তু দেশাল গরু, খুবই সুন্দর, আসলে লাল, একদম টকটকে লাল একটা গরু। আসলে মামারা নিয়ে আসছে। এখন বিক্রি আশায়, তো দেখা যাক কি হয়। মামা কেমন আছেন?
ভালো আসসালামু আলাইকুম।
সুন্দর কেমন পেলেন সারাদিনে?
সারাদিনে আশি নব্বই, নব্বই পর্যন্ত পাইছি, একাশি নব্বই, একশো নব্বই,
একাশি নব্বই। আচ্ছা, এখন আপনার ছাড়া কত?
দুশো দশ পাঁচ এরকম,
আচ্ছা, তো দেখেন বেশ বড় একটা গরু, দেখাও, বেশ বড় একটা গরু। কালারটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং যেটা বলে সবাই সুঠাম দেহের গরু। আর চুটটাও বেশ বড় আছে। এটা এখন লাস্ট কত হলে দিবেন? দুই নাকি?
ওই একশো দুশো দশ পাঁচ এরকম,
আচ্ছা, বরাবর দুই রাখা যায় না?
ওরকম একটু উপরে দশ হাজার দু এক হাজার বাড়লে বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, এক হাজার দুই বাড়লেও দিয়ে দিবেন। আহ খুবই সুন্দর আসলে আহ গরুটা, লাল একটা গরু। মামাটা বয়স কত বছর?
হ্যাঁ, এটা চার বছর বয়স, চার বছর।
বয়স কেমন? চার বছর। ওজন আনুমানিক কেমন কি হতে পারে?
ওজন সাত মন।
সাত মণ না? আচ্ছা, তো কোথা থেকে নিয়ে আসছিলেন?
আমার জেনারেল থেকে।
আপনি কি একটাই নাকি আরো আছে?
আমি আনছিলাম পনেরোটা মতন, এখন আর তিনটা।
এখন কটা আছে? কি আরো একটা গরু, লাল গরু, ওটা কিন্তু ছোটর ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল একটা গরু, দেশি গরু। বিক্রি হয়ে গেল নাকি? বিক্রি মনে হয় না এখন, আমরা একটু দেখি। তারপরে এখানে দেখতেছি ছোট ছোট গরু আসলে, আহ মানে কোরবানির উপযোগী তো নাকি? মামা এগুলো কি আপনার?
জি জি আমার
আচ্ছা, কত চাইছিলেন এইটা ষাটটা?
দশটা দশটা নিয়েছিলাম, আশি হাজার টাকা।
কত? এটা কত? এটা কত চাইছেন? চাওয়া আনছিলেন দশটা, তিনটা আছে।
হ্যাঁ তিনটা
লাভ হইছে নাকি?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মানে আপনি খুশি না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মামা বিক্রি করা খুশি। এইটা চাইলে আশি। দেখাও গরুটা আশি হাজারে, খুব সুন্দর একটা গরু। এটা আশা করা যায় সত্তর বা পঁচাত্তরে দিয়ে দিবে নাকি?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক বললাম তো? আচ্ছা, এটার ওজন আনুমানিক
দুই
দুই। আচ্ছা দেখো, দুই মনে একটা গরু, এটা দাম চাইলো আশি, ইনশাল্লাহ সত্তর পঁচাত্তর হয়ে যাবে। দাঁত কয়টা?
দুইটা
দুইটা। আর দামুর গুলো কেমন চাইতেছেন? দামুর গুলো দাম কেমন চাইতেছেন?
মোটামুটি ভালোই, ওটা খারাপ না।
কেমন জোড়া? কেমন জোড়াটা?
জোড়া এক লাখ বিশ,
মানে ষাট করে চাওয়া। এগুলো ওজন
ওজন আশি পঞ্চাশ।
বিভিন্ন ইয়ার হবে। আচ্ছা দেখো, এই যে এই দুটো জোড়া দিতেছে এক লাখ বিশ, এই যে এক লাখ বিশ হাজার টাকার, মানে দুইটা এক লাখ বিশের গরু। কামড় হইলো গরুগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অসাধারণ গরু। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই গরুটার দাম কেমন চাইছে?
গরুর দাম চাইছে একশো ষাট,
এখন কত বলে ক্রেতারা?
তিরিশ, আঠাশ, পঁচিশ।
হয় না নাকি?
না হয় না, আমি পঁয়ত্রিশ হলে বেচবো।
আরো লাগে? পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা মামা কোথা থেকে আসছিলেন?
আমি চাপাই শিখবো, চাপাই থেকে।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি ভাই, খুবই খারাপ,
বেচাকেনা কেমন? কেন?
কাস্টমার নাই ভাই।
আচ্ছা, কালোর দাম কেমন চাইছেন?
একশো বিশ। কেমন বললো সারাদিনে?
একশো, একশো পাঁচ।
হয় না?
না হয়।
আচ্ছা, আমার কোথা থেকে আসছিলেন?
আমরা কিশোরগঞ্জ থেকে, ময়মনসিংহ কিশোরগঞ্জ।
কবে কবে?
আসছি কালকে।
এখন কেমন দেখলেন বাজারটা?
বাজার মোটামুটি ভালো আছে।
লাভ হয়েছে বিক্রি করে?
হ্যাঁ, যা দিবে চেরি তো লাভ হয়েছে।
আচ্ছা, এটা কেমন দিতেছেন লালটা?
লাল লাল চাইতাছি তো পাঁচাশি হাজার, পাঁচাশি হাজার।
আচ্ছা, পঁচিশ হাজার চাওয়া, ছাড়বেন কত হইলে?
তার আন্দোলন পাঁচাত্তর।
আচ্ছা, গরু কটা আনছিলেন জানি?
গরু আনছিলাম তেরোটা।
আচ্ছা, এখন কটা আছে? আচ্ছা, এগুলোর দাম কেমন চাওয়া, মানে বাকিগুলার? এটাই ধরি, এটা কেমন চাইতেছেন কালোটা?
বাকিগুলো এমনই। কালো কালোটা চাইতেছি আশি হাজার,
বেচে কিনা?
বেচার দাম সত্তর নিচে।
সুন্দর গরু একটাই আছে ভাইয়ের, দেশাল কিন্তু, লাল গরু। ভাইয়া কবে আসছিলেন?
আজকে কালকে
কটা বিক্রি করছেন?
বেচে আট দশটা।
দশটা। হ্যাঁ, এগারোটা আনছিলেন না? আচ্ছা, এটা কত চাইলেন? এটা
জি,
কত চাইতেছেন? এটা
এটা এটা পাঁচাশি, পাঁচাশি,
কত কত চাইতেছেন? ও আচ্ছা আচ্ছা, এটা দেশি তো না?
দেশি দেশি।
সেখানে দেখতেছি খুব সুন্দর একটা লাল গরু, দেশাল। গরু কার এগুলা?
আমার আমার
ও আপনাদের না? আচ্ছা ভাই, এর দাম কত চাইলা? আচ্ছা, কত চাইছেন?
একশো পাঁচ
আচ্ছা, এটাকে ছাড়া নিয়ত কেমন হলে এটা দিবে?
নব্বই লেসার।
লাল একটা গরু কিন্তু দেশি তো?
হ্যাঁ দেশি।
আচ্ছা ঠিক আছে। তো একদম সাদা একটা গরু দেখতেছি, একদম পুরো সাদা। দেশাল তো নাকি? আচ্ছা দেশাল না? আচ্ছা দেশাল একটা গরু, সাদা গরু। আর দাম কেমন চাইছিলা?
হ্যাঁ, পঁচানব্বই,
দাম কত চাইছো? খালি পঁচানব্বই। কেমন বলো ক্রেতারা, কেমন চাই বলো,
সত্তর বলে, পঁচাত্তর বলে, আশি পর্যন্ত বলছে।
কেমন হইলে হয় তোমাদের?
আমার আশির উপর আর দুইটা তিনটা হাজার টাকা হলে আমি দিয়ে দেবো।
মানে বিরাশি তিরাশি হইলেই দিবা? হ্যাঁ, কোথেকে আসছো?
নাটোর।
এটা কি একদম শিওর দেশি?
হ্যাঁ শিওর দেশি।
দেখাও, একদম সাদা। এরকম গরু আমি হাটে মানে এক বেশি আর দেখিনি, এরকম পুরো সাদা একদম গরু, বেশ সুন্দর। তো এটা হইলো মানে বিরাশি তিরাশি হলে হয়ে যায় আর কি, এর নিচে আর কি পারতেছে না। আশি পঞ্চাশ যেগুলো আনছিল এখন বিক্রি করার নিয়ত তো অবশ্যই আছে। মামা কেমন আছেন? এটা কি আপনার গরু কালোটা?
আমার
কেমন চাইতেছেন এখন?
একশো ষাট চাইছি,
সারাদিন দামাদামি তো হয়েছি না? কেমন বলো ক্রেতারা, কেমন বললো?
বলছে পঁচিশ তিরিশ,
তো আপনার কেমন মানে একচল্লিশ হলে হয় না?
আমার পঞ্চাশ টার্গেট।
টার্গেট পঞ্চাশ বেচবেন। আচ্ছা, ওজন আনুমানিক
পাঁচ মন।
কই থেকে আসছেন?
জামালপুর।
আচ্ছা, জামালপুরে গরু একটু দেখাও। এটা মানে মামা বলছে যে দেড়শো নিচে পারবে না। হ্যাঁ, দেড়শো নিচে তো আসলে লসের খাতায় নাম লেখাইতে হবে, তো যার কারণে বেচতে পারবে না। আর গরুটা কিন্তু ক্রেতা বিক্রেতার লড়াই তো হইতেই আছে এখন গরু নিয়া। দাম চাইছিলেন কত গরু?
দাম যাবে চারশো আশি।
ক্রেতা কেমন বললো আজকে?
হ্যাঁ,
দাম কেমন বলতেছে?
তিনশো, তিনশো বিশ।
চারশো উঠে নেয় না?
না,
চারশো হইলে হয়।
চারশো হলে স্যার।
আচ্ছা দেখাও, ক্রস গরু হইলেও গরুটা বেশ বড়, এটা মানে চারশো হইলে দেওয়া যায়। মামা
ওজন তেরো মন।
তেরো মনে গরু চার লাখ আশি চাইলেও দেখেন, হয়তো আগে আরো বেশি চাইছে, কম বেশি, এবার এখন চারশো আশি চাইতেছে, একদম বরাবর চারশো হইলেই হবে, এর নিচে পারবে না নাকি?
না, নিতে পারবো না।
আসলে এবার বড় গরু ক্রেতা কম একটু, যার কারণে এখন একটু দাম কম। হ্যাঁ চলো, কত?
চৌরাশি ভাই, চৌরাশি।
এক চুরাশি নাকি দুই চুরাশি? তো মোটামুটি শেষ প্রান্তে আছি হাটের। এখানে এখানে দেখতেছি আরেকটা দেশাল গরু। মামাটা দেশাল তো অরিজিনাল, কোথেকে আসছেন?
বিশাল গরু নাটোর থেকে।
এটা দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে একশো পনেরো,
বেচে কিনা?
একশো হলে বেচতো।
মানে বরাবর দেখো, বরাবর এক লাখ হলে দিবে, আর এক লাখ হলে দিবে। এটার ওজন আনুমানিক
আড়াই মণ আছে।
আড়াই মনে গরু এক লাখ হলে নেওয়া যাবে নাকি? মানে তিন মণ হবে আর কি শেষ। আচ্ছা, তিন মনে গরু এক লাখ টাকা হলে দিবে এই যে লাল গরু।